বন্ধুরা, এবার কৃষক বন্ধু প্রকল্পে এলো সবচেয়ে বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কিছু কিছু এলাকায় অনেক কৃষকরা তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের রবি মরশুমের টাকা পেয়েছেন, কিন্তু এখনও অনেকেই এই প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছেন। তো কোন কোন এলাকায় আগে টাকা দেবে এবং কারা টাকা পাবে, টাকা পাওয়ার জন্য কী কী শর্ত মানতে হবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন W B tech two point YouTube channel. তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, সুতরাং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে একদম সম্পূর্ণটা দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল সেট করে রাখবেন, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আর দেরি না করে চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে একটি প্রতিবেদনের মাধ্যমে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য আবারও চলে এলো আরও একটি সুখবর। আজ থেকে শুরু হলো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার প্রক্রিয়া। রাজ্যের বিভিন্ন জেলায় পর্যায়ক্রমিকভাবে এই টাকা দেওয়া হচ্ছে। যারা ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন করেছেন এবং যাদের কেওয়াইসি সম্পূর্ণ করা রয়েছে, তারা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেতে চলেছেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই নতুন আপডেটে কি বলা হয়েছে এবং কোন কোন জেলায় এই টাকা আগে দেওয়া হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য আবারও একটি সুখবর উঠে এলো। আজ থেকে শুরু হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া। যারা নতুন আবেদন করেছেন এবং যাদের কেওয়াইসি সম্পন্ন করা রয়েছে তাদের অ্যাকাউন্টে সরাসরি এই টাকা দেওয়া হবে। এখানে আরও বলা হয়েছে, রাজ্য সরকারের নতুন ঘোষণা অনুযায়ী নভেম্বরের বাইশ তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। সর্বপ্রথম কিছু নির্দিষ্ট জেলায় এই টাকা দেওয়া হচ্ছে। যে জেলাগুলি কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন সেই জেলাগুলি হলো উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বর্ধমান, হুগলি, মেদিনীপুর এবং মালদা। অর্থাৎ রাজ্য সরকারের নতুন ঘোষণা অনুযায়ী নভেম্বরের বাইশ তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। সর্বপ্রথম কিছু কিছু নির্দিষ্ট জেলায় সেই টাকা দেওয়া হবে, যেমন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বর্ধমান, হুগলি, মেদিনীপুর, মালদা। এই সকল জেলাগুলিতে সর্বপ্রথম আগে টাকা দেওয়া হবে। এছাড়াও যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা পেতে চান তাদের কিছু শর্ত মানতে হবে, যেমন প্রত্যেক কৃষককে তাদের কৃষক বন্ধু প্রকল্পের ইকেওয়াইসি অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক করতে হবে। ইকেওয়াইসি করা না থাকলে অ্যাকাউন্টে টাকা পাবেন না। তারপরে রয়েছে, যে সকল কৃষকরা আবেদন করেছেন তাদের সকলের জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। জমির মালিকানা নিশ্চিত করার জন্য এই আধার লিঙ্ক বাধ্যতামূলক। তারপরে রয়েছে, সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিকভাবে, যেমন bank account number, I F S C code ইত্যাদি ঠিকঠাকভাবে দিতে হবে। তো অর্থাৎ এই তিনটি শর্ত মানলে তবেই কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। এখানে আরও বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা গত বাইশে নভেম্বর শুক্রবার থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করা হয়েছে।
এর আগের দিন অর্থাৎ গত একুশে নভেম্বর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের এক বৈঠকের মাধ্যমে ঘোষণা করেন যে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা বাইশে নভেম্বর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু করবে। এই পর্যায়ে প্রায় এক কোটি আট লক্ষ পঞ্চান্ন হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা দেওয়া হবে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়ে গিয়েছে। এর আগের দিন অর্থাৎ একুশে নভেম্বর বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের এক বৈঠকে ঘোষণা করেছেন যে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের দু হাজার এবং পাঁচ হাজার টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু করা হয়েছে। এই পর্যায়ে প্রায় এক কোটি আট লক্ষ পঞ্চান্ন হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা দেওয়া হওয়ার কথা বলা হয়েছে। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছেন যে দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা কৃষকদের সহায়তা করেছে রাজ্য সরকার। দু হাজার উনিশ সালে এই কৃষক বন্ধু প্রকল্প শুরু হওয়ার পরেই বাংলার কৃষক, বর্গাদার ও ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকার সহায়তা প্রদান করা হয়েছে। এই সমস্ত টাকা কিন্তু সম্পূর্ণরূপে রাজ্যের নিজস্ব টাকা, এতে কোনো রকমভাবে কেন্দ্র সরকারের এক টাকাও সহযোগিতা নেয়নি। অর্থাৎ শুরু থেকে এ যাবৎ কৃষকদের যে সকল টাকা দেওয়া হয়েছে সেটার পুরোটাই দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এখনো পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা কৃষকদের সহায়তা করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। দু হাজার উনিশ সালে এই কৃষক বন্ধু প্রকল্প শুরু হওয়ার পরেই ভাগচাষী এবং বর্গাদারদের প্রায় একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকার সহায়তা প্রদান করা হয়েছে। এই সমস্ত টাকা কিন্তু সম্পূর্ণরূপে রাজ্য সরকারের, এতে কিন্তু কেন্দ্র সরকারের এক টাকারও সহযোগিতা নেওয়া হয়নি, সম্পূর্ণটাই দিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, যারা নতুনভাবে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তারা টাকা পাবেন কিনা সেটা জানার জন্য তারা স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে তাদের স্ট্যাটাসের ঘরে নতুন কোনো আপডেট এসেছে কিনা। যদি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি থাকে তাহলে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এছাড়াও যাদের স্ট্যাটাসের ঘরে এডি আপলোডেড অথবা ডিডি অ্যাপ্রুভ রয়েছে তাদের স্ট্যাটাসের ঘরে যতক্ষণ পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি না আসছে ততক্ষণ পর্যন্ত তাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। যাদের অ্যাকাউন্টে এ টাকা ঢুকে যাবে তাদের ব্যাংকের সঙ্গে লিঙ্ক থাকা মোবাইল নম্বরে ঠিক এরকম একটি মেসেজ চলে আসবে। উদাহরণস্বরূপ একজন উপভোক্তার মেসেজ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মেসেজটিতে আপনারা দেখতে পাচ্ছেন rupees two thousand credited to this bank account from A C H C R by W B S C six two seven by one five, অর্থাৎ দু হাজার টাকা এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে কৃষক বন্ধু প্রকল্পের। এবং এখানে দেখুন তারিখ দেওয়া রয়েছে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বর মাসের ছাব্বিশ তারিখে এই কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। তবে সব জেলায় এখনও পুরোপুরিভাবে টাকা দেওয়ার কাজ শুরু হয়নি, কিছু সংখ্যক জেলায় বর্তমানে এই কাজ শুরু করা হয়েছে। তবে আশা করা যাচ্ছে যে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে সকল কৃষক বন্ধু উপভোক্তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের রবি মরশুমের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার ব্যাপারে নতুন যে আপডেটটি দেওয়া হয়েছিল এবং টাকা দেওয়ার কাজ যে শুরু হয়েছে সমস্ত বিষয়টা আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করলাম।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা কারা কারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।